আজকের ব্লগে আলোকদিয়ার মাঠের ফ্রেন্ড সার্কেল ফুটবল খেলার উদ্বোধন করা হলো। হঠাৎ প্রথম ম্যাচে একজনের পাও ভেঙে খেলাটার অবস্থাটা কি হলো, এই নিয়েই আজকের ব্লগটা অনেক এনজয় হবে। চলুন let's go.
আমাদের গ্রামের সবাই মিলে আজকের খেলাটি উদ্বোধন করলো। যা কিছু দরকার ছিল তাদের বলা হলো, সম্পূর্ণতই তাতে রাজি হলো। এতে আমাদের খেলার পুরো টিমটাই অনেক খুশি ছিল এবং অনেকটাই মজার ছিল আজকের খেলার উদ্বোধনটি। তো আমাদের আজকের ফ্রেন্ড সার্কেল ফুটবল ম্যাচটি দেখতে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন। আর আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, আপনারা যদি আমাদের আলোকদিয়ার ফুটবল টিমের সাথে ফুটবল খেলতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অ্যাড্রেস দিয়ে দেবো এবং খেলতে পারেন। আমরা প্রত্যেক দিনই ফ্রেন্ড সার্কেল ম্যাচ খেলবো। তো অবশেষে উদ্বোধনের কার্যক্রমটি শেষ হলো আর আজকের খেলাটি পরিচালনা করবে রাজু আহমেদ রাজু স্যার। তো আজকের খেলোয়াড়রা সবাই তাদের শারীরিক ব্যায়াম এবং তাদের প্রস্তুতিটা কমপ্লিট করে নিচ্ছে। অবশেষে আমি মাঠের বাইরে যাচ্ছি, কারণ এখন খেলাটা শুরু হবে। তো আমাদের আজকের খেলা শুরু করে দেওয়া হলো। এখনো যারা ভিডিওতে লাইক করে নাই অবশ্যই একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঠটি কত সুন্দর। আমাদের স্কুল মাঠটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের আলোকদিয়ার থেকে এসে ঘুরে যাবেন, সবাইকে নিমন্ত্রণ রইল। আজকের খেলা খুব ভালোই চলতেছিল। হঠাৎ করে একটি প্লেয়ার গুরুতর আহত হয় তার পায়ের বুটের লেসের কারণে। লেসটি তার বুটের কাঁটার সঙ্গে পেঁচিয়ে যায়। এদিকে আমাদের তন্ময় বাবু একটু মজা নিচ্ছিল, আর যার কারণে আজকের খেলাটি এই পর্যায়ে শেষ করে দেওয়া হয়। আর আজকের খেলার দর্শকদেরকে দেখতে পাচ্ছেন কত দর্শক জমিয়ে গিয়েছে এই পুরো মাঠ জুড়ে। এদিকে আমরা বন্ধুরাও আসছি আমাদের মাঠে, খুব দ্রুত আজকে খেলার উদ্বোধন ছিল, সবকিছু উদ্বোধন করার জন্য এবং মজা নেওয়ার জন্য। আর আজকের খেলাটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর আপনারা কি আসতেছেন আমাদের আলোকদিয়ার মাঠে খেলা দেখতে অবশ্যই কিন্তু জানাবেন। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good bye.